নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ছোট রুই মাছের টেস্টি ঝোল। এই মাছের ঝোল বানানোর জন্য মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন, হলুদ, সামান্য সর্ষের তেল দিয়ে দশ মিনিট আগে ম্যারিনেট করে রেখেছি। লাগবে একটাই আলু, পাতলা করে স্লাইস করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। সবার প্রথমে মাছগুলো ভেজে নেব। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল থেকে ধোঁয়া ছেড়ে দিয়েছে। এবার নুন হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দেবো। এই সবকটা মাছ দুবারে ভেজে নেবো। যেহেতু একটু ছোট মাছ, মাছগুলোকে কড়া করে ভাজতে হবে। মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর বাকি মাছগুলো এইভাবে ভেজে নেব। মাছ ভাজা রেডি হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আলুটা ভেজে নেব। আলুগুলোকে একটু নুন দিয়ে ভেজে নেব। হলুদ আর দেবো না এই সময়। দিয়ে দিলাম নুন, সামান্য একটু নুন। আলু লাল হয়ে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়ন দেব গোটা জিরে, সামান্য একটু গোটা জিরে। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক চামচ পেঁয়াজ বাটা।
পেঁয়াজটা হালকা একটু ভেজে নেবো তেলের মধ্যে মিক্স করে, তারপর বাকি মশলা দিয়ে দেবো। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। বাকি মশলা দেওয়ার আগে এবার একে একে মশলা দেব। সবার প্রথমে টেস্ট অনুযায়ী নুন দেব, হাফ চামচ কম নুন, হলুদ গুঁড়ো, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, আর ছোট চারটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি সেটা দিলাম। একটু কষিয়ে নেবো আদা রসুনটা। একটু কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো গোটা জিরে বাটা এক চামচ, সব মশলা একসাথে ভালো করে কষিয়ে এই কষাতে কষাতে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুর সাথে সমস্ত মশলা ভালো করে দু মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম জল। আলুটা এবার সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করবো। পাতলা করে কাটা, বেশি সময় লাগবে না। আলুটা সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেবো। মাছের ঝোল ফুটে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেবো। দিয়ে দিচ্ছি মাছ ভাজা। ঝোলের মধ্যে মাছের পিসগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে।
দু মিনিট এইভাবে ফুটতে দেবো। ছোটো মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে, দারুণ টেস্ট হয়েছে। আর সবশেষে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা পাউডার, জাস্ট টেস্টের জন্য। খুব সামান্য একটু গরম মশলা পাউডার ছড়িয়ে দিয়ে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দিয়ে একটা প্লেটে ঢেলে নেবো।
এইভাবে ছোটো মাছের ঝোল বানিয়ে গরম গরম রাইসের সাথে আপনারা সার্ভ করুন, দারুণ লাগবে খেতে। বানিয়ে খাওয়ার পর অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.